অন্যদিকে আন্দোলনকারী দুই চাকরিহারা শিক্ষকের হাজিরা থানায় আন্দোলনকারী সুদীপ কোনার ও ইন্দ্রজিৎ মণ্ডলকে হাজিরা দিতে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার সকাল দশটায় বিধাননগর উত্তর থানায় হাজিরা দিতে বলা হয় তাদের। তবে বৃহস্পতিবার বিকেল চারটে পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ নয় তাদের বিরুদ্ধে, নির্দেশ দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আমরা জানাচ্ছিলাম আন্দোলনকারী দুই চাকরিহারা শিক্ষকের হাজিরা থানায় আন্দোলনকারী সুদীপ কোনার এবং ইন্দ্রজিৎ মণ্ডলকে হাজিরা দিতে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার সকাল দশটায় বিধাননগর উত্তর থানায় হাজিরা দিতে বলা হয় তাদের। তবে বৃহস্পতিবার বিকেল চারটে পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ নয় তাদের বিরুদ্ধে, এমনই নির্দেশ দিয়েছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, দুই চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক তারা গিয়ে হাজিরা দিলেন বিধাননগর উত্তর থানায়, কি রয়েছে আপডেট এবং বর্তমানে ছবি কি দেখতে পাচ্ছ সুস্মিত?
দেখো, একেবারেই বিধাননগর উত্তর থানায় তাদের জিজ্ঞাসাবাদ পর্ব চলছে, যে কারণে তাদেরকে আজকে আদালত ডেকেছিলেন এবং সেই মর্মে আদালতের নির্দেশ অনুযায়ী তারা কিন্তু আজকে ঠিক সময়, যে সময় নির্দিষ্ট সময় দেওয়া হয়েছিল সেই নির্দিষ্ট সময় দুজন শিক্ষকই এসেছিলেন এবং তাদের বক্তব্য তারা কিন্তু চাকরিহারা শিক্ষক নন, একজন গ্রুপ ডি স্টাফ এবং একজন তিনি শিক্ষক, তিনি সহমর্মিতা দেখানোর জন্য তাদের সঙ্গে ছিলেন, কিন্তু সেদিন তিনি উপস্থিত ছিলেন না। কিন্তু কি কারণে তাদেরকে ডাকা হয়েছে তা তিনি জানেন না এবং তারা সম্পূর্ণভাবে সাহায্য করবেন সরকারকে এবং প্রশাসনকে, সেই কারণে কিন্তু নির্দিষ্ট সময় আদালত যে সময় তাদের বলা হয়েছে সেই নির্দিষ্ট সময় দশটা থেকে সাড়ে দশটার মধ্যে তারা দুজনাই এসে হাজির হয়েছেন বিধাননগর উত্তর থানায় এবং তার সঙ্গে তাকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন সুমনবাবু এবং তিনি এখন রয়েছেন। আমরা একটু সরাসরি কথা বলবো। সুমনবাবু, এই যে যাদেরকে ডাকা হয়েছিল তারা তো সেই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, মানে পাশে ছিল, কিন্তু সেই ভাঙচুরের সঙ্গে তারা কি যুক্ত ছিল?
দেখুন, একজন হচ্ছে গ্রুপ ডি, ওনার নাম হচ্ছে সুদীপ কোনার। উনি গত এক মাস ধরে বাড়িতে, ওনার একটা সমস্যা হয়েছে, উনি আসেনি আন্দোলনে। আর ইন্দ্রজিৎ মণ্ডল শিক্ষক নেতা, সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব, তিনি দীর্ঘ লড়াই সংগ্রাম আন্দোলনের নেতৃত্ব। এই এসএসসি মামলায় প্রথম থেকে বুক চিতিয়ে সুপ্রিম কোর্টের লড়াই, রাস্তার লড়াই, প্রত্যেকটা লড়াইয়ে ইন্দ্রজিৎ মণ্ডল ছিলেন। এখন আমার আমরা একটা সংগঠন করি, আগেই বলেছি, সেই সংগঠনের রাজ্য সম্পাদক ইন্দ্রজিৎ মণ্ডল, আমি সহ সম্পাদক। আমার শারীরিক অসুস্থতা আছে, আমার মা ভীষণ অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, তাদের দুজনেরই অপারেশন প্রয়োজন। এই অবস্থায় আমার মা ইন্দ্রজিৎ বাবুকে ফোন করেছিলেন যে আমার ছেলেটাকে এই ঝামেলার মধ্যে থেকে একটু নিয়ে আসুন, ওর হাই প্রেশার রয়েছে। তো ইন্দ্রজিৎ দা আমাকে নিতে গিয়েছিলেন। ইন্দ্রজিৎ দার বিরুদ্ধে পুলিশ কোনো ভাঙচুর, কাউকে বাধা দান করা, পুলিশকে মারধর করা বা কোনো ষড়যন্ত্র রচনা করা বা মাইকে উস্কানো, এর কোনো রকম এভিডেন্স পুলিশ দেখাতে পারবে না। শুধুমাত্র আন্দোলনটাকে ছত্রভঙ্গ করার জন্য, ভয় দেখানোর জন্য, পুলিশ মন্ত্রীর নাম কি? মমতা ব্যানার্জি। তিনি ভয় দেখানোর জন্য ইন্দ্রজিৎ মণ্ডলকে বেছে, দেড় হাজার জনের মধ্য থেকে ইন্দ্রজিৎ মণ্ডলকে খুঁজে পেল পুলিশ। হ্যাঁ, এটা একটা ষড়যন্ত্র। মুখ্যমন্ত্রী ভয় পেয়ে
দশ পনেরোটা, প্রায় দশ পনেরোটা জামিন অযোগ্য ধারা।
হ্যাঁ দশ পনেরোটা দিয়েছে। আসলে মুখ্যমন্ত্রী চান এদেরকে যে কোনো ভাবে গ্যারেজ করে দাও। আন্দোলনটা মূলত রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতির বিরুদ্ধে সারাশি আক্রমণে লড়াইয়ে মূলত আমরাই নেমেছি। অন্য যারা আছে এসইউসিআই নকশাল, তারা মূলত সরকারের পক্ষ হয়েই তারা কাজ করছে। সেই জন্য এদেরকে পনেরোটা দিয়েছে, আমার তো মনে হয় কম দিয়েছে। আরো যত ধারা আছে দাও, এদেরকে গ্যারেজ করে দাও। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী ব্যর্থ হবে। আমরা ভয় পাই না, আমরা আইনকে মানি বলে এখানে এসেছি। আইনের মধ্যে দাঁড়িয়েই লড়াই হবে। এই চোর বাটপার মিথ্যাবাদী রাজ্য সরকার, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে আমাদের লড়াই হবে, চলবে যতক্ষণ না চাকরি আমরা ফেরত পাই, যোগ্য চাকরি শিক্ষাকর্মী শিক্ষকদের। এজন্য সংঘাত যদি বাঁধে সরাসরি বাঁধবে, ভয় নেই। ইন্দ্রজিৎ মণ্ডলরা ভয় পায় না। মুখ্যমন্ত্রীকে কানে কানে গিয়ে অন্তত বলে দেবেন আপনারা সাংবাদিক, যে মুখ্যমন্ত্রী আপনি যাদের নামে বেছে বেছে মামলা দিয়েছেন নন বেলেবল ধারায়, সেই ইন্দ্রজিৎ মণ্ডলরা, সুমন বাবুরা অনশনকারীদের পক্ষে, তা পা পা ভাঙা সুদীপ যে বাড়িতে ছিল, তারা যে ভয় পায় না। আপনি চেখে দেখেছেন ইতিপূর্বে, দীর্ঘ ডিএ আন্দোলনের সুবাদে দেখেছেন, এখনো দেখবেন, আগামী দিনেও দেখবেন। এই বুকটা আমরা পেতে দিয়েছি, আত্মত্যাগের জন্য তৈরি হয়ে এই বাড়ি ছেড়েছি, ভয়ের কিচ্ছু নেই। ধন্যবাদ।
একেবারে সুমন, দেখো সেই বক্তব্য তারা রাখলেন যে তারা তাদের আন্দোলন থেকে সরবেন না যতক্ষণ না পর্যন্ত এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা ন্যায় বিচার পান। এবং তাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চের আরো একজন, তিনি খুব পরিচিত মুখ, তিনিও কিন্তু আছেন। এই যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা একাধিক মামলায় ফাঁসানো হচ্ছে, যারা সেদিনকে শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন তাদের তো ডেকেছেনই, আজকে আরো বেশ কয়েকজনকে ডাকা হয়েছে যারা সেদিনকে সেই ঘটনাস্থলে ছিলেন না, তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে। কি বলবেন?
সরকারের তো আর কোনো অস্ত্র নেই। সরকার গণ আন্দোলনকে শেষ করবার জন্যে, সেই জন্যে তারা পুলিশের সাহায্য নিচ্ছে। এটা তো একটা পুলিশ রাষ্ট্রে পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রী বা এই সরকারের যদি সাহস থাকে, শিক্ষামন্ত্রী, তারা মুখোমুখি আলোচনায় বসুক না। সুমন বিশ্বাসের সাথে আলোচনায় বসতেই তো সাহস হয়নি ব্রাত্য বসুর। এবারে তারা তাহলে কি করবে? তারা এই পুলিশ যেটা হাতে আছে, আমাদের হাতে তো পুলিশ নেই যে পুলিশ আমরা বললে আমাদের কথা শুনবে। পুলিশ যেহেতু সরকারের দাসানুদাসে পরিণত হয়েছে, তারাও সরকারি কর্মচারী, তাদের দোষ দিই না, কিন্তু তাদের এইভাবে রাষ্ট্রশক্তি তাদের পুলিশকে ব্যবহার করছে, যেখানে আপনারা দেখেছেন যে গতকালই হাইকোর্টের নিযুক্ত কমিটি রিপোর্ট দিয়েছে যে শামশেরগঞ্জে, মুর্শিদাবাদের শামশেরগঞ্জে যে খুন করা হয়েছে যাদের বাবা এবং ছেলেকে, তারা পুলিশকে তাদের পরিবার থেকে বারবার ফোন করেছে, পুলিশ আসেনি, দুদিন বাদে পুলিশ এসেছে। অথচ সেই পুলিশ এই বিধাননগরে তারা ওই গেট নিজেরা ভেঙেছে, গেটটা ভেঙেছে। যদি সকালবেলা গেট ভাঙে তাহলে রাত্রির আটটায় পুলিশ লাঠিচার্জ করলো কেন? তাহলে তখনই গেট ভাঙার সময় তখন লাঠিচার্জ করে তুলে দেওয়া উচিত ছিল যারা গেট ভেঙেছে। পুলিশ নিজেই গেটটা ভেঙে মানে ভাঙা অবস্থায় রেখে দিয়েছিল যাতে তাদের উপরে এই ধারাটা প্রয়োগ করা হয়। এটাতেই তো ষড়যন্ত্রটা প্রকাশিত হচ্ছে যে এইভাবে।
বেশ বেশ, অর্থাৎ পুলিশের বিরুদ্ধে, অর্থাৎ সরকারের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের অভিযোগ তুলছেন আন্দোলনকারীরা। ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার।